আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। দেখতে পাচ্ছেন আজকে আমরা আপনাদের জন্য চলে এসেছি গাজীপুর বাসন সড়ক থেকে পশ্চিমে হক মার্কেটের আগে এলাকাটিতে। প্রশস্ত রাস্তা, 30 ফিট রাস্তা থেকে জমিটির অবস্থান। একটি মাদ্রাসা কিংবা একটি বাড়ি আছে, এটি মূলত বিক্রি হবে। বর্তমানে এটি একটি মাদ্রাসা আছে এবং ভাড়া আছে। দেখতে পাচ্ছেন আমরা ভিতরে প্রবেশ করছি, ঢুকতে এই সাইডে টয়লেট আছে। যাই হোক, আমরা একটু ভিতরে আগে দেখিয়ে নিই। ঢুকতেই দেখতে পাচ্ছেন মোটামুটি নিচে সম্পূর্ণ টাইলস করা এবং দেয়ালেও অনেকটুকু টাইলস করা বাড়িটি। এটি হচ্ছে একটি অফিস কক্ষ, ছোট্ট একটি রুম। এটি হচ্ছে বড় রুম, রুমটির সাথে অ্যাটাচড বাথরুম করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এটি হচ্ছে টয়লেট, টয়লেটটিও অ্যাডজাস্ট ফ্যান এবং টাইলস করা আছে, নিচে পুরোটাই টাইলস করা, খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি দেয়ালের সিংহভাগ টাইলস করা আছে। এটি হচ্ছে রান্নাঘর, দেখতে পাচ্ছেন রান্নাঘরও টাইলস করা। এই যে এটি হচ্ছে আরেকটি বড় রুম, এই রুমের সাথে ওই যে দেখতে পাচ্ছেন অ্যাটাচড বাথরুম আছে। দুইটি রুম অলরেডি দেখেছেন, রুমগুলোর সাথে অ্যাটাচড বাথরুম আছে, নিচে টাইলস করা আছে। এই যে এটি হচ্ছে আরেকটি রুম, এটিও বড় একটি রুম, এখানেও টাইলস করা। মোট কথা পুরো বাড়িটি টাইলস করা। বাড়িটি হচ্ছে 4 শতাংশ জমির উপরে নির্মিত। থাই গ্লাস আছে, গেট করা আছে। এই যে গেটে দিয়ে ঢুকতেই আপনারা দেখতে পাচ্ছেন দুই সাইডে থাই গ্লাস এবং এই যে এদিক দিয়ে পানি এবং বাথরুমের ব্যবস্থা আছে বাহিরে। উপরে দেখতে পাচ্ছেন টাঙ্কি, এই যে দেখতে পাচ্ছেন বিদ্যুতের লাইন, মিটার। আশা করি বুঝতে পারছেন। এই যে এখানেও মোটামুটি টালি করা আছে, একদম রাস্তা থেকে, এই যে মেন রোড থেকে দেখতে পাচ্ছেন আপনারা বাড়িটির রাস্তা, নিজস্ব রাস্তা এই বাড়িটিতে চলে এসেছে। আপনারা অন্য কারো রাস্তায় একটি পাও ফেলতে হবে না, নিজস্ব রাস্তা আছে এবং আপনারা চাইলে আপনাদের ভবিষ্যতে প্রাইভেট কারও ঘরে ঢুকাতে পারবেন, কোনো অসুবিধা নাই, ওরকম চড়া রাস্তা। বাড়িটিতে গাছ আছে, আম গাছ, এই যে দেখতে পাচ্ছেন আম গাছ, এই যে পিছনে আম গাছ আছে।
বাড়িটির পিছন সাইড এটি দেখতে পাচ্ছেন, আম গাছ আছে আশেপাশে। এই যে এনভায়রনমেন্ট, এই যে মানুষের বাড়িঘর, আশেপাশে অসংখ্য মানুষের বাড়িঘর আছে দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন বাড়ি, এই যে এটি হচ্ছে পিছন সাইডে আপনার আম গাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আম গাছ, এই যে আম গাছ, তিনটা আম গাছ, মোট কথা 3-4টে আম গাছ আছে বাড়িটির মধ্যে, খুবই সুন্দর বাড়িটি। এই যে রাস্তা, আশা করি বুঝতে পেরেছেন, খুবই সুন্দর একটি বাড়ি। যাদের বাজেট হয় চলে আসবেন আপনারা, কাগজপত্র যাচাই বাছাই করে নিয়ে যাইতে পারবেন ইনশাআল্লাহ। এই যে এই সাইডে বাউন্ডারি করা আছে, এই যে দেখতে পাচ্ছেন ওইখানে টাঙ্কি আছে, টাঙ্কি আছে নিচে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, নিজস্ব রাস্তা। এই হলো সব কিছু মিলিয়ে বাড়িটির অবস্থান। বর্তমানে মাদ্রাসা ভাড়া দেওয়া আছে 10,000 টাকা। যাদের বাজেট হয় আপনারা চলে আসবেন, বাড়িটি ক্রয় করে ফেলবেন বারংবার যাচাই বাছাই করে। বাড়িটির মূল্য হচ্ছে 37 লক্ষ টাকা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।